ভাই ৰা আল্লাহ পাকের পরে বলেন দেখক মৃত্যু জমিন কেই কেম নে চিন্তা কৰি আল্লা হুল্লাদি আৰু চাদাৰিয়াহাব ফাতু চিৰু চাহাব ফাচক নাহু ইলা বানা দিমাই তিনফা আহিয়ে না বিহিল আৰু দাবা দামতীয়াব কাদালিকান আমি আল্লাহ রব্বুল আলমিন ওই সমুদ্রের নোনা পানিগুলোকে সমুদ্রের লবণাক্ত পানিগুলিকে বাষ্পীয় আকারে উত্থিত করে মেঘমালায় পরিণত করি আর এরপরে বাতাসকে হুকুম করি বাতাস এই ম্যাঘটারে টেনে নিয়ে যাও মুখ জায়গায় মেঘ চলে এলো আল্লাহ রব্বুল বলেন মেঘ এবার বিন্দু বিন্দু করে বৃষ্টি বর্ষণ করে দে আমার হুকুমে ওই পানিগুলি বৃষ্টি হয়ে বিন্দু বিন্দু হয়ে জমিনে পতিত হয় আল্লাহ বলেন এভাবে করে বৃষ্টির পানি দিয়া মরা জমিনকে জিন্দা করে দিয়া নববধূ গর্ব ধারণের যেমন প্রস্তুতি নেয় বৃষ্টির পানি পায়। মরা জমিন তেমন ফসল ধারণের জন্য প্রস্তুতি নিয়ে নেয় সুহান এইটা যেভাবে আমি করি কাদা আলী এইভাবে করে তোমাদের কি এটা দিন আমি জিন্দা করতে পারব কেমনি অস্বীকার করো

সুম্মা يمীতুকুম এরপরে তোমাকে আমি মৃত্যু করব সুম্মা ইয়ুহীকুম এরপরে তোমাদের কবর আমি जिंदा করব সুম্মা ইলাইহি তুরজাউন ইবাদ এরপরে তোমাদের সকলকেই আমার কাছে ফিরে আসতে হবে দেখেন না আমরা যখন মানুষকে কবরে রাখি কবরে রাখা তারপরে উপরে মাটি দিয়ে কি বলেন আপনারা মিনহা খলাকনাকুম ফীহা নুঈদুকুম ومنها نخرجكم تارة اخرى বান্দা এই মাটি দিয়া তোরে তৈরি করা হয়েছিল এ মাটির ভিতরে রেখে গেলাম আবার এই মাটি থেকে আল্লাহ رب العالمین তোমারে जिंदा করবেন কিয়ামতের ময়দানে কি উঠতে হবে সেখানে আল্লাহর দরবারে আল্লাহ পাক বলেন বান্দা কেমনে অস্বীকার কর ইনকুম ফি রাইবিন মিনাল বা فاننا خلقناكم من تراب পরকালকে যারা অস্বীকার করো কিয়ামতে উঠতে হবে এটাকে কিভাবে অস্বীকার করো চিন্তা করে দেখো তুমি নিস্প্রাণ মাটি ছিলে সেই মাটি দিয়েই আমি তোমাকে তৈরি করেছি আবার আল্লাহ পাক মানুষকে আরো বুঝান কিয়ামত আছে পরকাল হবে আল্লাহর দরবারে উঠতে হবে আলাম ইয়ে কোনো ফাতাম্মে নি গিয়মোনাব তুমি কি মাতৃ গর্ভে নিক্ষিপ্ত এক ফোঁটা পানি ছিলে না সুমাখা লাফা নাফাতান ফাফা না ফাফা সাউয়াব এরপরে তোমাকে মাংসপিণ্ডে জমাট রক্তে মাংসপিণ্ডে পরিণত করা হলো। এরপরে তোমাকে সুন্দর করে তোমাকে সুগঠিত করা হলো ফজআলা বিনহু জাওজাইন الذকর ওয়াল উনসা এরপরে মাতৃগর্ভের ভিতরে আমি এটাকে পুরুষ বনালাম কন্যা সন্তান অথবা পুত্র সন্তানে পরিণত করলাম এইটা যে পেরেছে যিনি পেরেছেন আলাইসা ذালিকা بِقادِرিন আলাই ইحيي المওতা কি পক্ষে কি সম্ভব নয় যে তোমার মৃত্যুর পরে তিনি আবার जिंदा করতে পারবেন কি বলবেন কি বলেন সম্ভব না তিনি পারবেন না নিশ্চয়ই তিনি আবার কিয়ামতের মাঠে আমাদেরকে হাজির করতে পারবে এতে কোনো সন্দেহ নাই আল্লাহ পাক সেইজন্য এখানে বলতেছেন যে ওরা বল কাযাবু ওরা আসলেই পরকালকে অস্বীকার করেছে আপনি যে নবী এতে কোনো সন্দেহ নাই আপনি খানা খান আপনি বাজারে যান এটাই মূল মুলাফতির বিষয় না মূল কথা হলো তারা পরকালকে অস্বীকার করেছে আল্লাহ পাক বলেন ওয়া আন-ন-সাআতা আতিয়াতুন লারাইবা অবশ্যই সে সময় আসবে সে কিয়ামত আসবেই এটা কোন সন্দেহ নাই ওযা ফিল কুবুর আর আল্লাহ পাক তিনি কবরের মধ্যে অন্তরিত যা কিছু আছে সবাইকে কিয়ামতের দিন আল্লাহ পাক ময়দানে উঠাবেন কিয়ামতে আল্লাহর দরবারে সকলকে হাজির হতে হবে